আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো বলা যায়। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে একটা স্বাধীন মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করতে পারছি।
অনেকে বলেন, আমার এক ভাইও বলেছেন, আমি সরি, আপনারা মনে কষ্ট নেবেন না, দ্বিতীয়_স্বাধীনতা। ভাই, এই যে শব্দটা, এই শব্দটার এই শব্দটার কারা আবিষ্কার করলো? আমরা তো ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। স্বাধীনতাটা কেমন হলো বুঝলাম, আমি কিন্তু বুঝি নাই, আমি কিন্তু বুঝতে পারিনি এখন পর্যন্ত এটাকে কি বলে। মুক্তিযুদ্ধ করেছি, এই দেশ স্বাধীন হয়েছে, আবার বলে দ্বিতীয়_স্বাধীনতা। কেউ কেউ বলে পতাকা বদলাতে হবে, কেউ কেউ বলে সংবিধান বদলাতে হবে, অনেকে অনেক কথা বলেন। এবং আমি খুব দুঃখের সঙ্গে বলছি, যারা এই কথাগুলো বলেন তারা বয়স থাকার সময়ও, বয়স থাকার পরও তারা মুক্তিযুদ্ধে যান নাই। লম্বা লম্বা কথা বলছেন, একটা ছোট্ট একটা মামলা খেয়ে পালিয়ে গেছেন বিদেশে, আর ঢাকায় এসে কিংবা ঢাকায় থেকে কিংবা বাইরে থেকে লম্বা লম্বা কথা বলছে। আর আমরা দেশ স্বাধীন করেছি, বহুবার দেশ থেকে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু দেশ থেকে পালিয়ে যাই নাই। এই হাসিনার জেল জুলুম সমস্ত কিছু মাথায় নিয়ে, এমনকি মৃত্যুদণ্ডের মতো আসামি হয়েও এই দেশ ছেড়ে যাই নাই, কারণ দেশটাকে আমরা ভালোবাসি। যদি কথা বলার কোনো অধিকার থাকে সেটা আমরা বলবো, তোমরা কারা যারা বয়স পালিয়েছিলে। সুতরাং ওই যে সমস্ত কথাবার্তা বলেন, আজকে তারা যে কথা বলেন, এই সমস্ত কথা বলে জিয়া রহমানের স্মৃতি, বিভিন্ন স্মৃতি মুছে ফেলতে চান ইতিহাস থেকে, এটা কিন্তু হতে দেওয়া যাবে না। বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বহু ভক্ত, এই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বহু অনুরক্ত, এই দেশে বেগম খালেদা জিয়ার বহু তৈরি সৃষ্টি করা তৈরি রয়ে গেছে, এবং তারা প্রত্যেকেই দেশপ্রেমিক। একটা কথা ভুলে গেলে চলবে না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের স্বাধীনতার প্রবক্তা, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, এই দেশে স্বাধীনতার মুক্তিযুদ্ধ করেছিলেন স্বাধীনতা আনানোর জন্য। আজকে যারা এই সমস্ত কথাবার্তা বলেন, একটু সাবধানে বুঝে শুনে শ্রদ্ধা রেখে কথা বলবেন, সম্মান রেখে কথা বলবেন। আর যেটা আপনি ভাবেন সেটা আমিও ভাববো, এটা কেন ভাবেন? একটা কথা আছে, ভলতের একটা কথা আছে, যে আমি আপনার মতের সঙ্গে একমত নাও হতে পারি, কিন্তু আপনার কথা বলার সুযোগ আমি সারা জীবন দেওয়ার চেষ্টা করে যাব, যুদ্ধ করে যাব, কথা বলেছিলেন। তো আপনি কথা বলেন, আপনার চিন্তা চেতনার কথা বলেন, কিন্তু আমাদেরকে ওগুলা মানতে বাধ্য করবেন না। আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি, আমরা ফ্যাসিবাদের কথা বলি, কিন্তু ফ্যাসিবাদের কথা বলে আরেক ফ্যাসিবাদের মতো কথা বলছি কেন? মনে হচ্ছে যে আমরা এখনো বোধ হয় কারো না কারো অধীনে, কেউ প্রকাশ্যে বলছেন, আমি বলে গেলাম। আমার মনে হচ্ছে এই যে নির্বাচন, আমাদের সেক্রেটারি সাহেব বলেন বারবার, আমরাও বলি বারবার, এই নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা দেবেন না। যতক্ষণ পর্যন্ত এই দেশে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচন দেবেন না। আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই, কাজে কর্মে এটা আমি বুঝতে পারছি। এবং সচিবালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের যে জায়গাগুলোতে লোকগুলো বসে বসে আছেন, আপনারা একটু খেয়াল করে দেখবেন, যারা একটু পত্রপত্রিকা পড়েন, যারা পড়াশোনা করে দেখবেন ওরা কারা, ওরা কারা।